তো হ্যালো গাইস, Dipa's Daily Life-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি রান্না করব মাংস। আর এখানে কিন্তু 250 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু, তেজপাতা, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো এবার কড়াইতে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে আবার তেল দিয়ে দেবো। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবো, কারণ মাংসতে তেল দিলে অনেক মাংসটা দেখা যায় অনেক ভালো হয়, স্বাদ হয়, স্বাদ লাগে। তো এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও আমি একটু বেশি দিয়েছি। আজকে কড়াইটা একটু বড়ই নিয়েছি, কারণ মাংস অল্প হলে কি হবে, মাংসটা কিন্তু বড় কড়াইতে রান্না করতে একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করলে কিন্তু অনেকই ভালো হয় জিনিসটা। তো আমি একটু বড় কড়াই নিয়ে নিলাম। তো এবারে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করার জন্য মাংসটা আমি একটা বাটিতে নিয়ে নেব। বাটিতে নিয়ে এখানে দিয়ে দেব লবণ, সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দেব, পরিমাণ মতোই দিবে তোমরা। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো একটু পরিমাণে মরিচের গুঁড়াটা। আমরা একটু যেহেতু ঝাল খাই তো মরিচের গুঁড়া একটু বেশি দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম আলু। আর এখানে হচ্ছে কিন্তু আদা বাটা আর রসুন বাটা আর পেঁয়াজ বাটা, এইসবগুলো একসাথে দিয়ে দেবো। তো এই সবগুলো দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব আর মেখে নেব ভালো করে। খুব ভালো করে মাখবে যেন মশলার গায়ে সবগুলো মাংসের গায়ে যেন মশলাগুলো ভালো করে লেগে যায় এবং মাংসের ভিতরে যেন মশলাগুলো ভালো করে ঢুকতে পারে। তারপরে এগুলো কড়াইতে দিয়ে দেবো, পেঁয়াজ ভাজির উপরে এগুলো দিয়ে দেবো আমি, দিয়ে আবার নেড়ে নেবো ভালো করে, নেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তোমরা কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করবে না, আমিও কিন্তু এটাতে জল ব্যবহার করিনি। তারপরে এখানে আমি দিয়ে দেবো, চাপা দিয়ে ঢেকে দেবো। তো কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে এবার আমি এটাকে খুলে নেব। এই দেখুন কতগুলো জল বের হয়েছে। আমি বলেছিলাম না একটুকু জল ব্যবহার করবেন না, কারণ এখানে দেখুন এটা থেকে অনেকগুলো জল বের হয়ে এসেছে। তো আমি এটাকে আবার ভালো করে নেড়ে নেব। তো নেড়ে নেওয়ার পর আবার চাপা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু চাপা দিয়ে দিয়ে আপনাদেরকে রান্না করতে হবে, কারণ এটা যদি চাপা দিয়ে রান্না করেন তারপরে দেখতে পারবেন যে মাংসটা অনেক ভালো সিদ্ধ হয়েছে। তো সিদ্ধ হলে কিন্তু মাংসটাও খেতে অনেক ভারী টেস্টি লাগে। তো আমি এটাকে কিন্তু অনেকবার চাপা চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্না করে দিয়েছি, আপনারা এভাবেই রান্না করবেন। তো আমি ভালো করে এটাকে নেড়ে নেব। তো এই দেখুন এখানে কিন্তু আবার লেগে যাওয়ারও সম্ভাবনা আছে, তাই আপনারা কিন্তু এটাতে খুবই সাবধানে থাকবেন, ভালো করে নেড়ে নেবেন। এবার দেখুন মাংসটা ভাজি হয়ে গেছে, আর আমি এখানে কিন্তু ঝোল দিয়ে দিলাম। তো আমি এটা কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো তারপরে দিয়ে দিলাম দারচিনি বাটা, আর দারচিনি বাটাটা দিয়েই কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে এটাকে ডেকে দেবেন। ডেকে দেওয়ার পরে এই দেখুন আমাদের মাংস রান্না একদমই কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, জানি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে। তারপরে এই দেখুন আমি এটাকে ঢেলে নেব একটা পাত্রে। ঢেলে নেওয়ার পরে এই দেখুন মাংস রান্নাটা সাইডে দিয়ে কিন্তু অনেক তেল বের হয়েছে, অনেক সুন্দরই দেখা যাচ্ছে। তো।